বুইড়া তুই তো তোর তো মরার জন্য এক পা কবরে গেছে রে, তোর তো মরার জন্য এক পা কবরে গেছে, তুই আবার আমার মেয়ের বিয়ে করতে চাস, তত সাহস কম না।
ভাইরাল কেক বিক্রেতা সিমির মেয়েকে বিয়ের প্রস্তাব দেয় এবার রেগে যান সিমি। রাস্তায় নেমে কেক বিক্রি করায় সিমি ও তার মেয়েকে নিয়ে নানান রকমের মন্তব্য করেন নেটিজেনরা। আগে মা মেয়ে দুজনে মিলেই টিকটক ভিডিও বানাতো, তবে সেভাবে ভাইরাল হতে পারেননি দুজন। কিন্তু রাস্তায় কেক বিক্রি করতে নেমে রাতারাতি ভাইরাল হয়ে গেছেন মা মেয়ে দুজনেই। ভাইরাল হয়ে প্রতিনিয়তই বাজে মন্তব্যেরও শিকার হতে হচ্ছে তাদেরকে। এবার সিমির মেয়েকে বিয়ের প্রস্তাব দেওয়ায় রেগে গিয়ে সেই লোককে ধুয়ে দিয়েছেন সিমি।
এত বড় মেয়েকে দেখানোর জন্য উতলা হয়ে গেছে বেয়াদব মহিলা, মেয়েটাও তো অনেক বেয়াদব, তো 14 গোষ্ঠী বেয়াদব।
ছেলে মেয়েকে নিয়েই আগারগাঁওয়ে কেক বিক্রি করেন ভাইরাল কেক বিক্রেতা সিমি। তার স্বামী সরকারি চাকরি করলেও কেক বিক্রি করতে তিনি পছন্দ করেন। শখের বশেই তিনিও আগারগাঁওয়ে কেক বিক্রি করেন। ভিউয়ার, সিমি ও সিমির মেয়েকে নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
আসলে ভাইরাল হওয়ার জন্য কেউ টিকটক করে না, আমি অন্তত করি নাই। না না, আমি টিকটক করি, আমি টিকটক ভাইরাল হওয়ার জন্য করি নাই।